সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের বিজ্ঞানের একটা পূর্ণাঙ্গ সাজেশন দিব। অর্থাৎ এই সাজেশনটা তোমরা ফলো করলে মোটামুটিভাবে যে সামনে তোমাদের পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, সে পরীক্ষাতে তোমরা ভালো একটা কমন পেতে পারো। তো আমি উত্তর সহকারে তোমাদের এখানে দেখিয়ে দিব যে কোনটা তোমাদের পড়তে হবে এবং কোনটা তোমাদের পড়তে হবে না। তো আমি শুরু থেকেই তোমাদের দেখাচ্ছি। তোমরা অবশ্যই খাতা বলছি, আজকে খাতা নেওয়ার দরকার নেই, বা খাতা নিতে পারো। যে এখানে যে পৃষ্ঠা নম্বর বলবো সেটা তুমি লিখতে পারো, অথবা তুমি সরাসরি তোমার যে বইটা আছে পাঠ্য বই, অর্থাৎ অনুশীলন বই, বিজ্ঞান অনুশীলন বইটা বের করে নিতে পারো, ঠিক আছে? তো আমি শুরু করছি। তো প্রথমত তোমাদের যে কাজটা করতে হবে, দেখো এই যে এই কাজটা, এই হচ্ছে তোমাদের বইয়ের, দেখো বইয়ের হচ্ছে 3 পৃষ্ঠা। হ্যাঁ, বইয়ের 3 পৃষ্ঠার এই কাজটা ভালো মতো তোমাদের করতে হবে। বইয়ের 3 পৃষ্ঠার এই যে এই কাজটা তোমাদের ভালো মতো করতে হবে। যে একটি গ্লাসের ওপর এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর এই সমস্ত যেই ম্যাটটা আছে সেটা ভালো মতো পড়বা। ওকে, আমি বেশি সময় করবো না, কারণ আমি মোটামুটি ভালো একটা মানে দুইটা অধ্যায় তোমাদের 136 পৃষ্ঠা পর্যন্ত দিব। তো পড়লে পর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের দেখাচ্ছি, তোমরা এখান থেকে দেখে নিও, ঠিক আছে? তো এটা দেখবা। এরপর হচ্ছে তোমরা তোমাদের অনুশীলন বইয়ের এই 4 পৃষ্ঠা এই কাজটা দেখবা। তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো, এই কাজটা দেখবা। এরপর হচ্ছে একটা অঙ্ক আছে, এই 7 পৃষ্ঠার অঙ্কটা করবা। এই অঙ্কটা তোমরা হয়তো বা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, কারণ এখানে আমি উত্তর সহকারে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবা, আর হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যদি নতুন হয়ে থাকো, আর অলরেডি করে থাকলে ধন্যবাদ তোমাকে। তো এরপরে দেখো আমাদের পড়তে হবে কাজ 5। এইটা হচ্ছে তোমার পৃষ্ঠা নাম্বার হচ্ছে 8, তোমাদের অনুশীলন বইয়ের পৃষ্ঠা 8। দেখো এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার প্রত্যেকটা তোমাদের এখানে উল্লেখ করা থাকে, ঠিক আছে? এই অঙ্কটা করবা। এরপর হচ্ছে নিচের দিকে চলে যাও। এই যে তোমার হচ্ছে কাজ 6, দেখো এই কাজ 6-এর এই অঙ্কটা করবা, এই কাজটা করবা। তোমার হচ্ছে 10 পৃষ্ঠার অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো এরপর যেটা করতে হবে, এখান থেকে দেখো এই কাজটা করতে হবে। এই যে এই পৃষ্ঠাতে দেখো, এটা হচ্ছে 17 পৃষ্ঠার, এখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাটা বল তৈরি। এই কাটা বল তৈরি কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু থাকবে, মার্কস থাকবে, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু থাকবে, তাই এটা ভালো মতো তোমরা করে যাবা, ঠিক আছে? এটা সুন্দর মতো তোমাদের পড়ে যেতে হবে। তো এটা পড়বা। এবার এই যে এটা পড়ে যেতে হবে। তো এখন আমরা হচ্ছে এই যে অধ্যায়টা পড়লাম মাত্রই, এই অধ্যায় থেকে তোমাদের কি মূল্যায়নটা করতে হবে, সেই মূল্যায়নের জন্য তোমরা এভাবে নেওয়া, অর্থাৎ তোমাদের পরীক্ষা স্কুলে যে মূল্যায়নটা হবে সেই মূল্যায়ন সিস্টেমটা কিন্তু এভাবে হতে পারে, হ্যাঁ হতে পারে। তো আমি এখানে লিখে দিয়েছি দেখো যে প্রথম ধাপ, তোমাদের প্রথম ধাপে কি হবে, দলগত কাজ। প্রথম ধাপে কি হবে স্যার, দলগত কাজ 90 মিনিট। কত মিনিট হতে পারে? 90 মিনিট। তো প্রথম সেশনে দেখো আমাদের এগুলো থাকতে পারে। তো তোমরা হচ্ছে এখান থেকে জাস্ট দেখে নিও যে আমি এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি। দ্বিতীয় সেশনে তোমার 40 মিনিট সময় থাকবে। আর এখানে কি কি থাকবে, তোমাদের চারপাশে, হ্যাঁ তোমাদের চারপাশ করে এমন 3টে যানবাহন খুঁজো যেগুলো সম্পর্কে নিম্নলিখিত তথ্য বা হয়তো যানবাহনগুলোর আনুমানিক ভর কত, যানবাহনগুলোর গড় গতিবেগ কত, এগুলো জাস্ট তোমরা একটু সিম্পলভাবে দেখে নেবা। ওকে স্যার, জাস্ট সিম্পলভাবে দেখে নেবা। তো এরপর হচ্ছে আমাদের কার্য দিবস হচ্ছে 2, ধাপ 2, এখানে একক কাজ 90 মিনিট সময় পাবা। এবং তৃতীয় সেশন 60 মিনিট। তো এই পূর্ণাঙ্গ নোটটা হচ্ছে আমরা এই যে লাস্ট তৃতীয় কর্মদিবস, অর্থাৎ তোমাদের যে এক সপ্তাহব্যাপী এটা হবে, মূল্যায়নটা হবে, তার হচ্ছে তৃতীয় কর্মদিবস দলগত কাজ 120 মিনিট সময় পাবা। তো এটা হচ্ছে ম্যাথগুলা। তারপর ষষ্ঠ সেশন 40 মিনিট পাবা। তো আমি এখানে এই যে কাজটা দেখলাম সেটা হচ্ছে নমুনা সমাধানটা এখানে দিয়ে দিয়েছি। দেখো প্রথম কাজ, এই যে প্রথম সেশন এটা দেওয়া আছে, জাস্ট তুমি এখানে দেখে নিও। ওকে, আমি এটা পড়ছি না, পড়লে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এগুলো জাস্ট তুমি দেখে নিও। আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিও, তাহলেই হয়ে যাবে আশা করছি। ওকে, তোমরা সবাই এক একটা স্ক্রিনশট করে নিও, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবা পরবর্তীতে। এটা কাজ 3-এর সমাধান, নমুনা সমাধান। এরপর দ্বিতীয় সেশনের কাজ 1-এর সমাধান। এরপর দ্বিতীয় সেশনের অর্থাৎ কাজ 2-এর নমুনা প্রশ্ন সমাধান, কাজ 3-এর নমুনা সমাধান, এরপর কাজ 4-এর নমুনা সমাধান। ঠিক আছে, এগুলো জাস্ট তোমার ভালো মতো পড়ে যাবা। ওকে, তো এরপর হচ্ছে দেখো, এরপর হচ্ছে ধাপ 2 এর নমুনা সমাধান এখানে দেওয়া আছে, এই যেটা তৃতীয় সেশনের কাজ 1। এগুলো সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পাশে পড়বা, ভালো মতো পড়বা, এগুলো ভালো মানে বেশি বেশি রিভিশন করবা। হ্যাঁ, ভালো মতো রিভিশন করবা, দেখবা এর মধ্যে থেকে নিয়মে কমন আসবে, তো এটা স্বাভাবিক, আর নিয়ম চলে আসবে। ঠিক আছে, তো ভালো মতো বাসায় প্র্যাকটিস করবা এগুলো সমস্ত ম্যাথগুলো। একবারে বিজ্ঞানের টোটাল সম্পূর্ণ অধ্যায় আমি তুমি দিয়ে দিচ্ছি, একটু ভিডিওটা লং হবে। ওকে, এই সমস্ত ম্যাথগুলো ভালো মতো চর্চা করে যাবা। ঠিক আছে স্যার, এইগুলো ভালো মতো দেখে যাবা। ওকে, তো এটা হচ্ছে আমাদের এখন পরবর্তী অধ্যায়, অর্থাৎ আমাদের দ্বিতীয় অধ্যায়, যেটা বলে দ্বিতীয় অভিজ্ঞতা, বায়ু দূষণ। এই বায়ু দূষণের হচ্ছে এই কাজটা দেখবা, অনুশীলন বইয়ের 24 পৃষ্ঠার এই কাজটা ভালো মতো দিবা, পরে পড়ে যাবা। ঠিক আছে, অনুশীলন বইয়ের কত পৃষ্ঠা বলো তো? অনুশীলন বই হচ্ছে এই যে এটা 6 নম্বর কাজটা 24 পৃষ্ঠা, এই কাজটা ভালো মতো পড়ে যাবা, এই কাজটা। ওকে, সুন্দর মতো করে এটা পড়ে যাবা। তো এরপর হচ্ছে নিচের দিকে যাই, এই যেগুলো দেখে যাবা সুন্দর মতো। 24 পৃষ্ঠা পড়বা ভালো মতো। এই 24 পৃষ্ঠা দেখো আমাদের এইটা আছে, ডাস্টবিনের দূর থেকে গেলেও এর দুর্গন্ধ কিভাবে মানুষের কি নাকে আসে। তারপরে হচ্ছে নিচের দিকে 4 কপি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, ভালো মতো এগুলো পড়ে যাবা। এই যে একটা কাজ আছে দেখো দাগানো আছে, 9 নম্বর 10 নম্বর কাজ, যে এবার তোমাদের অনুসন্ধানী পাঠ, এগুলো পড়ে যাও। এরপর হচ্ছে নিচের দিকে সুন্দর মতো এগুলো পড়ে যাবা, আশা করি এগুলো থেকে কমন চলে আসবে, বুঝতে পারছো? এগুলো থেকে কমন চলে আসবে। তারপরে যে এখান থেকে গলনাঙ্ক স্ফুটন কাকে বলে, পাতন কি, ঊর্ধ্বপাতন কি, প্রত্যেকটা আইটেম ভালো মতো পড়ে যাবা, প্রত্যেকটা আইটেম ভালো মতো পড়ে যাবা। এবার ষষ্ঠ সেশন, বাতাস দূষিত হওয়ার কারণগুলো কি কি, কোন কোন পদার্থ বায়ুতে থাকলে বায়ু দূষিত হয়, এই পদার্থগুলো কিভাবে উৎপন্ন হয়, এগুলো সুন্দর মতো পড়ে যাবা।
ওকে, এগুলা সুন্দর মতো করে যাবে। এরপর হচ্ছে সপ্তম অষ্টম সেশন, যেখানে পরমাণু ইলেকট্রোম্যাগনেট বলতে কি বোঝো এবং ইলেকট্রোম্যাগনেটিক নীতি, দুইটা সুপার ডুপার ইম্পর্টেন্ট। এই 29 পৃষ্ঠাটা ভালো মতো পড়ে যাবা, 29 পৃষ্ঠা সুন্দর মতো পড়ে যাবা। ওকে, তো এরপর হচ্ছে আমাদের দেখো পৃষ্ঠা নাম্বার কত, মানে ওইটার অ্যান্সার। তো এরপর হচ্ছে আমাদের দেখো এখানে লক্ষ্য করো, এটা 13 কাজ, এটা 29 পৃষ্ঠা। এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালো মতো দেখে যাবা, ঠিক আছে? এগুলো সুন্দর মতো তোমরা দেখে যাবা, আশা করি এখান থেকে পরীক্ষায় কমন থাকবে। এরপর হচ্ছে আমার নবম ও দশম সেশন 29 পৃষ্ঠা। এক কথা 29 পৃষ্ঠা, 24 পৃষ্ঠা, 29 পৃষ্ঠা, এই কাজ মানে যত কাজ আছে দেখবা। এই যে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি, এখানে প্রত্যেকটা একটু সুন্দর মতো পড়ে যাবে। ওকে, পার্থক্য এখানে দেওয়া আছে, তারপরে অঙ্ক 29 পৃষ্ঠার, এগুলো সব সুন্দর মতো দেখে যাবে, এগুলো পড়ার দরকার নাই। এরপর হচ্ছে একাদশ সেশন, এখানে স্ক্রিনশট নাও, এটা স্ক্রিনশট, ওকে, এখান থেকে একটা স্ক্রিনশট প্রত্যেকটাই। আশা করি এখান থেকে পরীক্ষা কমন থাকবে এই প্রশ্ন, ঠিক আছে? আশা করছি থাকবে, বাকিটা সরকারের ইচ্ছা আর কি। এই পর্যায় সারণী কি, পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো কি কি করো, এরপর হচ্ছে আর একটা পর্যায় সারণীতে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করা হয়, এগুলো পড়ে যাবা। ওকে ওকে, এরপর হচ্ছে আমাদের নিচের দিকে সবাই স্ক্রিনশট নিও বা ভিডিওটি পজ করে করে স্ক্রিনশট নেওয়া। এর পর্যাবৃত্ত ধর্ম কি, পর্যায় সারণী বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে বিভিন্ন বিভিন্ন পর্যাবৃত্তিক ধর্মের হ্রাস বৃদ্ধি করে কিভাবে ব্যাখ্যা করে, এগুলো ভালো মতো পড়বা, এই প্রশ্নগুলো ভালো মতো পড়ে যাবা। সব অনুসন্ধানী পাঠে কিন্তু এগুলো সমাধান দেওয়া আছে, বাট তারপরে কিন্তু আমি গুছিয়ে দিয়েছি এই নোটটা। আর যার এই পিডিএফটা দরকার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো। আর হোয়াটসঅ্যাপে নক দিও, হোয়াটসঅ্যাপে নক দিও, আমি অবশ্যই পিডিএফটা দিয়ে দিব যার দরকার। এই যে এই প্রশ্ন দুইটা, হ্যাঁ, পর্যায় সারণী এটা, আর নিচে দেখে দেখো এই যে প্রশ্নটা ভালো মতো পড়বা, 100% শিওর এটা, এই প্রশ্নটা ভালো মতো পড়ে যাবা এটা, ঠিক আছে? এই প্রশ্ন ভালো মতো পড়ে যাবা। ওকে, তো ওকে, এরপর হচ্ছে আমাদের নিচের দিকে চলে যাব। ঠিক আছে, এই সমস্ত প্রশ্ন ভালো মতো পড়ে যাবা। এরপর হচ্ছে এটা, ওকে, এরপর একটি পদার্থ আরেকটি পদার্থের সাথে কেন যুক্ত হয়, এগুলো সুন্দর সুন্দর প্রশ্ন। এরপর আয়নিক সমযোজী ধাতব বন্ধন কোন ক্ষেত্রে কোনটি ঘটে কিভাবে হয়, এই আলোচনাগুলো সুন্দর মতো দেখবা। এই যে শখটা আপনার কাজ 15, এই কাজ 15টা ভালো মতো পড়বা, কাজ 15টা ভালো মতো পড়বা, এই কাজ 15-এর অ্যান্সার। এই যে ক্লিন এনার্জি কাকে বলে সুন্দর মতো পড়বা ভালো মতো। তারপর এটা বেশি ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট না, তা পড়ে যাবা। এরপর হচ্ছে এটা সব থেকে ইম্পর্টেন্ট, এটা সব থেকে important, super super duper important এটা, হ্যাঁ, এটা পড়বা, এখানে এটা থাকবে পরীক্ষা। এরপর এটাও ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আরও ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটা কিন্তু বেশিরভাগ স্কুল পরীক্ষা যতগুলো নিচে পর্যন্ত মানে মূল্যায়ন ক্ষেত্রে এই প্রশ্নগুলো কিন্তু স্যাররা বেশিরভাগই দাগাই দিচ্ছে, আমি যতদূর আমার স্টুডেন্ট থেকে জানতে পারছি। তো এইগুলো ভালো মতো পড়বা। ওকে, এইগুলো ভালো মতো পড়ে যাবা। এখন আমরা দেখবো কিভাবে মূল্যায়ন হয়। তো প্রকল্প একে আমরা এইগুলা জাস্ট প্রশ্ন, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রশ্ন, এগুলো হচ্ছে প্রশ্ন। এটা ওকে, আমি নমুনা অ্যান্সারটা দিব এখানে, এই যে এখান থেকে অ্যান্সার শুরু হচ্ছে। এই অ্যান্সারগুলো জাস্ট তোমরা দেখে নিও। প্রথমটা অ্যান্সার, তারপর হচ্ছে এইভাবে আমাদের বাকিগুলো সকল অ্যান্সারগুলো এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইগুলো তোমরা দেখে নিও। আর অবশ্যই পিডিএফটা লাগলে কমেন্ট করো, হোয়াটসঅ্যাপে নক দাও, পিডিএফটা দিয়ে দিই, তারপরে পিডিএফ দেখে দেখে পড়ো, তাহলে আরও সুবিধা হয়ে যায় তোমাদের জন্য। সব কিছু করবো, শুধুমাত্র তোমাদের হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটা লাইক করে দিতে হবে, আর তোমাদের স্কুল বন্ধুরা যারা আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। ওকে, তারপরে এটা পড়তে হবে, এগুলা এটা প্রায় শেষের দিকে, আমরা সাজেশন পার্টটা প্রায় শেষের দিকে, এগুলো জাস্ট পড়ে যাওয়া সুন্দর মতন। এইগুলা জাস্ট ভালো মতো পড়ে যাবা, ঠিক আছে। এই হচ্ছে সাজেশন। আশা করি এই সাজেশনটা তোমরা ভালো মতো ফলো করবা, তাহলে ভালো কিছু হবে। ওকে, তো যা যা পিডিএফ লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও, হোয়াটসঅ্যাপে নক দাও, পিডিএফটা দিয়ে দিব। এই পিডিএফটা দিয়ে দিব। আর কোন কোন সাবজেক্ট ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবা, সেই সকল সাবজেক্ট ভিডিও তোমাদের অবশ্যই আসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আজকে এখানে বিদায় নিব, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।